বাংলা শিক্ষকের সকলকে স্বাগত। আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো সনেট। কাব্য সাহিত্যের ধারায় একটা বিশেষ ধরনের কবিতা রচনার ভঙ্গি বা প্যাটার্ন বলা যেতে পারে, সেটা হলো সনেট। সনেট ইতালীয় কবি পেত্রার্কা বা পেত্রার্ক, তাকে বলা হয়, অনেকে বলে থাকেন সনেটের আদি স্রষ্টা, আবার অনেকে বলে থাকেন তার পূর্ববর্তী কবি দান্তে। দান্তে যে বিয়াত্রিচাকে নিয়ে যে কাব্য রচনা করছেন, সনেট রচনা করছেন, সেই সনেটগুলোকে বলা হয় পৃথিবীর প্রাচীনতম সনেটের দৃষ্টান্ত। আর পেত্রার্কা লিখেছেন লরাকে কেন্দ্র করে। তো দুটো দুই ধরনের রচনার মধ্যেই ছিল প্রেমমূলক কবিতা বা প্রেমমূলক ভাব। যাই হোক, ইতালীয় sonetto থেকে এসেছে সনেট শব্দটি। Sonetto, S O N E double T O, sonetto. Sonetto শব্দটা থেকে এসেছে সনেট, যার ইংরেজি অর্থ বলা যেতে পারে অ্যা লিটিল সং বা এ লিটিল সাউন্ড। এই অর্থে ছোট্ট ক্ষুদ্র সাউন্ড বা গান, সঙ্গীত, মৃদু ধ্বনি সমন্বিত সঙ্গীত, এই অর্থে বলা যেতে পারে। বাংলা সনেটের জন্ম খুব প্রাচীন নয়। মধুসূদন দত্ত রচনা করছেন চতুর্দশপদী কবিতাবলী। সে চতুর্দশপদী কবিতাবলীর হাত ধরেই আসলে বাংলা সনেটের জন্ম। বাংলা সনেট যখন নজরুল সরি মধুসূদন যখন লিখছেন, তখন তিনি তার বন্ধু রাজনারায়ণ বসুকে লিখেছিলেন, চিঠিতে লিখেছিলেন, I want to introduce the sonnet into our language. এই বলে তিনি বলে করে তিনি কাব্য রচনায় মন বসিয়েছিলেন। ফ্রান্সে অবস্থানকালে তিনি সনেট রচনায় মূলত মনোনিবেশ করেছিলেন, আমরা জানি। বাংলা সাহিত্যের ক্ষেত্রে যে সনেটের প্রক্রিয়া শুরু হয়েছে তাঁর হাত ধরে, এবং তাকেই বাংলা সনেটের আদি পুরোহিত তথা সার্থক পুরোহিত বলা যেতে পারে। আচ্ছা, এবার সনেট কী জিনিস? সনেট হলো কবিতা রচনার একটা বিশেষ ধরন, আমি প্রথমেই বললাম। শুধু তাই নয়, এই বিশেষ ধরনের মধ্যে একটা কোনো শিথিলতা নেই, একটা আঁটো সাঁটো গড়ন আছে। আঁটো সাঁটো গড়নটা কি না, এই কবিতা মূলত অক্ষরবৃত্ত ছন্দকে আশ্রয় করেই রচিত হয়ে থাকে। আট ছয় মাত্রা বা আট দশ মাত্রার ছন্দ এতে প্রাধান্য পায়। মধুসূদন দত্ত তার সমস্ত সনেটগুলোতে আট ছয় অর্থাৎ অক্ষরবৃত্ত ছন্দকে আশ্রয় করেছেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর, মোহিতলাল মজুমদার প্রমুখরা আট দশ মাত্রা অর্থাৎ মহাপয়ারকে আশ্রয় করে কাব্য সনেট রচনা করেছেন। শুধু তাই নয়, এর যে চোদ্দ মাত্রাই শুধু নয়, চোদ্দ চরণ থাকবে। চোদ্দ চরণ মানে হলো চোদ্দোটা লাইন থাকবে, ঠিক আছে, চোদ্দোটা চরণে বিন্যস্ত হবে এই কবিতা। চোদ্দো চরণের মধ্যে আবার সনেটের ভাগ আছে। কীরকম ভাগ না, অষ্টক এবং ষটক এইরকম ভাব আছে, ভাগ আছে। অষ্টক মানে হলো প্রথম আটটা যে চরণ, সেই প্রথম আটটা চরণকে নিয়ে রচিত হচ্ছে অষ্টক, অর্থাৎ আট, অর্থাৎ অষ্টক। আর শেষের ছয়টি চরণকে নিয়ে হচ্ছে ষটক, অর্থাৎ ছয়। এবার প্রথম আটটা চরণের মধ্যে থাকবে কোনো একটা বক্তব্য, সেই বক্তব্য বা সেই ভাবটাকে তুলে ধরা হবে। আর শেষের ছয় চরণের মধ্যে থাকবে সেই ভাবটার একটা কনক্লুশন, একটা উপসংহার বা একটা সিদ্ধান্ত, এই রকম বলা যেতে পারে। ওকে, এবার দেখো বাংলায় বলা হয়েছে চোদ্দ চরণের, যদি সংক্ষেপে যদি সংজ্ঞা নির্ণয় করতে পারা যাওয়া যায় তাহলে হচ্ছে চোদ্দ চরণের আবেগমণ্ডিত সুসংহত আত্মকথনমূলক কবিতা হলো সনেট। চোদ্দ চরণের আবেগমণ্ডিত আত্মকথনমূলক সুসংহত কবিতা, এটা হলো সনেট। আর ইংরেজিতে কোলরিজ যে সংজ্ঞাটা লিখেছেন, কোলরিজ কবি, বিখ্যাত কবি, ইংরেজ কবি, তিনি যে কবিতার সংজ্ঞা লিখেছেন, a small poem in which some lonely feeling is developed, a small poem in which some lonely feeling in developed. বাংলায় কি হলো? বাংলায় হলো চোদ্দ চরণের আবেগমণ্ডিত সুসংহত আত্মকথনমূলক কবিতা। ওকে, যেই কবিতার মধ্যে থাকবে চোদ্দোটা চরণ এবং যার মাত্রা গণনা রীতিতে থাকবে আট ছয় বা আট মাত্রার বিন্যাস থাকবে, মূলত অক্ষরবৃত্ত ছন্দে রচিত হয়ে থাকে, এই ধরনের চর কবিতাকে বলা হয় সনেট। এবার সনেটের ইতিহাসটা আমি বললাম প্রথমেই যে পেত্রার্কাকে বলা হয়, অনেকে বলেন দান্তে তার তার প্রেমিকা বা কাব্যপ্রেমিকা বিয়াত্রিচেকে উদ্দেশ্য করে কবিতা রচনা করেছেন, সেগুলো সনেটের আদি নিদর্শন। কেউ বলে থাকেন পেত্রার্কা তাঁর প্রেমিকা লরাকে উৎসর্গ করেছেন যে সমস্ত কবিতাগুলো, সেই কবিতাগুলোকে হলো সনেটের আদিতম নিদর্শন। বাংলা সনেটের আদিতম গুরু হলেন মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তীকালে মোহিতলাল মজুমদার, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখের হাতে সনেট বিশেষভাবে, প্রমথ চৌধুরী প্রমুখের হাতে সনেট বিশেষ একটা স্থান, পাকাপাকি স্থান দখল করে নিয়েছে। বা দেখো সনেটের বললাম অষ্টক এবং ষটকের বিভাগ, এইটা মূলত ইতালীয় সনেটে লক্ষ্য করা যায়। শেক্সপিয়রীয় সনেট, ইতাল ইতালীয় সনেট বা পেত্রার্কার সনেট, ফার্সি সনেট, রবীন্দ্রনাথের সনেট, এই বিভিন্ন ধরনের সনেটের কিন্তু এক একটা গোষ্ঠী আছে বলা যেতে পারে। মূল যে গোষ্ঠী সেগুলো হলো পেত্রার্কের সনেট, মূল যে গোষ্ঠী তাদের মধ্যে হলো শেক্সপিয়রের সনেট এবং ফার্সি সনেট, রবীন্দ্রনাথের সনেট, এই রকমগুলো। রবীন্দ্রনাথ ঠাকুর সনেট রচনার ক্ষেত্রে এরকম কোনো বাঁধা ধরা ক খ ক খ গ গ এই বিভাগকে তিনি মেনটেন করেননি। তিনি মানে পরপর দুই মাত দুই চরণের যে মিল সমন্বিত অন্তমিলযুক্ত সনেট সে সেই রকমভাবে লিখে গিয়েছেন। যাই হোক, যেটা বলছিলাম, সনেটের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায় সেই বৈশিষ্ট্যগুলো আমি একে একে বলে যাচ্ছি, একটু ভালো করে শুনে নাও। কি কি না, অক্ষরবৃত্ত ছন্দকে আশ্রয় করে রচিত হবে। আমি বললাম যে অক্ষরবৃত্ত ছন্দ কেন না, অক্ষরবৃত্ত ছন্দ যখন তোমরা ছন্দ পড়েছিলে, নির্ণয় করেছিলে, তখন জানতে, তখন খুব ভালোভাবে জানতে যে বাংলা ভাষার সনাতন ছন্দরীতি হলো অক্ষরবৃত্ত। এবার অক্ষরবৃত্ত ছন্দের একটা বিশিষ্ট ভঙ্গি হলো এর ভার বহন ক্ষমতা। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত কিছু এর দ্বারা রচনা করা যায়। এই যে ভার বহন ক্ষমতা, এইটা এই ছন্দকে অন্যান্য ছন্দ থেকে আলাদা করে তুলেছে। স্বাভাবিকভাবে মধুসূদন দত্ত তিনি যখন কাব্য রচনা করছেন, এই ছন্দের দ্বারা যে প্রভাবিত হবেন এবং এই ছন্দকে আশ্রয় করে যে সনেটগুলো লিখবেন, এটা স্বাভাবিক। বাংলা ছন্দের ক্ষেত্রে মূলত অক্ষরবৃত্ত ছন্দকে আশ্রয় করেই রচিত হয়েছে। ওকে, মাত্রা গণনার রীতি কী হবে তাহলে? মাত্রা গণনার রীতি আট ছয় বা আট দশ। আট ছয় মানে হলো পয়ার, অক্ষরবৃত্তের একটা পদ্ধতি, আর আট দশ মানে হলো মহাপয়ার। পয়ার বা মহাপয়ার ছন্দতে এই সনেটগুলো রচিত হয়েছে। ওকে, বাট দুই নম্বর বৈশিষ্ট্য যেটা বলেছিলাম সেটা হলো এর বিন্যাস, গঠন বিন্যাস পদ্ধতি, অষ্টক এবং ছটকে ষটকের যে বিভাগ। মূলত পেত্রার্কীয় বা ইতালীয় সনেটে আমরা দেখতে পাই যে অষ্টক এবং ষটকের একটা ভাব থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর এই ধরনের কোনো মেনটেন করেননি, মধুসূদন দত্ত খুব সুন্দরভাবে এটা মেনটেন করেছেন, প্রমথ চৌধুরী, মোহিতলাল মজুমদার এরাও করেছেন, ব্যতিক্রমও আছে সেসব ক্ষেত্রে। অষ্টকে থাকবে মানে প্রথম আটটা চরণের মধ্যে থাকবে কোনো একটা বিষয় সম্পর্কে বা প্রসঙ্গকে উত্থাপন করা হবে, এবং ষটক অর্থাৎ পরবর্তী ছটা চরণের মধ্যে সেই বিষয়টা সম্পর্কে ভাব নিরসন হয়ে থাকে। সাধারণত এইরকমটাই প্যাটার্নটা ছিল এক সময়। তো এটা সনেটের দ্বিতীয় বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য হলো, বুঝতেই পারছো, চোদ্দ চরণের মধ্যে সীমাবদ্ধ, চোদ্দোটা লাইন থাকবে মানে নাতি দীর্ঘ, খুব একটা বড় হবে না, তাই না? অর্থাৎ সনেটের যে তিন নম্বর বৈশিষ্ট্য সেটা আয়তন হবে সীমিত, পরিমিত, একদম বাঁধা ধরা আইন, মানে বাঁধা ধরা পরিমাপ নির্দিষ্ট থাকবে। কক মানে সনেটের সব থেকে যে যেটা কঠিন বলা যেতে পারে সেটা হলো এর নিয়ম শৃঙ্খলা। চোদ্দ মাত্রা, চোদ্দ মাত্রা, আট ছয় মাত্রা, প্রথম দিকের হিসেব যদি ধরা যায় চোদ্দ মাত্রা এবং চোদ্দ চরণ, এর মধ্যে একটা সনেট কমপ্লিট হবে। তো চোদ্দ মাত্রাকে আঠারো মাত্রা হয়ে গিয়েছে, আট আর দশে মিলে আঠারো হয়, আঠারো মাত্রার হয়েছে, কিন্তু চোদ্দ চরণের যে শৃঙ্খলা সেই শৃঙ্খলা সম্ভবত ব্রেক হয়নি। তো এটার আয়তনটা হবে নাতি দীর্ঘ এবং এর যে এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ কিন্তু বৈশিষ্ট্য।
সনেটের যদি শুরুর ইতিহাস ধরা যায়, চার নম্বর পয়েন্টে সনেটের যদি শুরুর ইতিহাস ধরা যায় তাহলে সেখানে দেখতে পাবো এর বিষয়বস্তু। বিষয়বস্তু শুরুই হয়েছিল বিয়াত্রিচাকে উদ্দেশ্য করে দান্তে লিখছেন, লরাকে উদ্দেশ্য করে পেত্রার্কা লিখছেন। তাঁরা তাদের প্রেমিকাকে, তাঁরা তাদের মানস সুন্দরীকে উদ্দেশ্য করে যে কাব্য রচনা করছেন, স্বাভাবিকভাবে এর মধ্যে প্রেম প্রাধান্য পাচ্ছে। কাজে সনেটে, সনেটের যদি বিষয়বস্তু দেখা যায় তাহলে প্রধান বিষয়বস্তু কিন্তু প্রেম। প্রেম ছাড়াও প্রকৃতি, আত্মকথনমূলক রীতি, কারণ আত্মকথন ওখানে আমি বলেছিলাম আবেগমণ্ডিত সুসংহত আত্মকথন রীতিতে রচিত, কাজে আত্মকথা ইত্যাদি এই সমস্তগুলো এই বিশিষ্ট ধরনের কাব্য রীতির একটা অন্যতম বৈশিষ্ট্য। আরেকটা বললাম যে এর মিল বিন্যাস, চরণের শেষে যে মিল, ঠিক আছে, চরণের শেষে যে মিল, এই মিল বিন্যাসের ক্ষেত্রে কিন্তু একটা বৈচিত্র্য লক্ষ্য করা যায়, যেটা পেত্রার্কীয় সনেট, শেক্সপিয়রীয় সনেট, এই সমস্ত সনেটের মধ্যে একটা বিশিষ্টতা আছে। ফার্সি সনেটে আছে, রবীন্দ্রনাথের সনেটে আছে, এই সমস্ত সনেটে বিশিষ্টতা আছে। যেমন পেত্রার্কীয় সনেটের চোদ্দ চরণে লক্ষ্য করা যায় অষ্টক এবং ষটকের সুস্পষ্ট বিভাগ। কি কি অষ্টকে মিল থাকে, কি কি? ক খ, ক খ মানে চরণের প্রথম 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 চরণের শেষ শব্দর সাথে তৃতীয় চরণের শেষ শব্দের মিল, দ্বিতীয় চরণের প্রথম শেষ শব্দের সাথে চতুর্থ চরণের শেষ শব্দের মিল, এরকমভাবে থাকে। তো ক খ, ক খ, ক খ, খ ক, এইটা হলো পেত্রার্কের সনেটের অষ্টক। আর ষটকটা কীরকম? চ ছ, চ ছ, চ ছ, বা চ ছ বর্গীয় জ, চ ছ বর্গীয় জ, এইরকমভাবেও মিল লক্ষ্য করা যায়। ওকে, এটা হলো পেত্রার্কীয় সনেটের রীতি। আর যেটা শেক্সপিয়রীয় সনেট, শেক্সপিয়রীয় সনেটের মিলটা একটু অন্যরকম। এক্ষেত্রে লক্ষ্য করা যায় তিনটে চৌপদী। চৌপদী মানে হলো চারটে চরণ মিলে রচিত একটা ছোট কবিতা, ঠিক আছে। চৌপদীতে চারটে চরণ থাকে। তো শেক্সপিয়রীয় সনেটে লক্ষ্য করা যায় তিনটে চৌপদী। তিনটে চৌপদী মানে চার চরণ বিশিষ্ট তিনটে যদি হয় তিন চারে বারো, আর শেষে একটা দ্বিপদী থাকবে। ওকে, এইরকমভাবে থাকবে। কীরকম? এটা হয়ে গেল। সনেটের মিলটা কীরকম হয়? ক খ, ক খ, গ ঘ, গ ঘ, চ ছ, চ ছ, বর্গীয় জ, বর্গীয় জ। এই এইটা হলো শেক্সপিয়রের রীতি। ফার্সি সনেটের মিলের রীতিটা ক খ খ ক, ক খ খ ক, গ গ, চ ছ, চ ছ। এটা খুব রেয়ার, একটা কম বিন্যাস দেখা যায়। রবীন্দ্রনাথের যে রাবীন্দ্রিক সনেট, সেই সনেটের মিলটা হলো এইরকম যে প্রত্যেক দুই চরণের মধ্যে অন্তমিল লক্ষ্য করা যায়, প্রত্যেক দুই চরণে অন্তমিল লক্ষ্য করা যায়, এইটা তিনি রেখেছেন। কাজেই বলা যায় যে সনেটের এই যে গঠন বিন্যাস, এই গঠন বিন্যাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা মনে রাখতে হবে।
পেত্রার্কীয় সনেটের অষ্টকের যে বিষয়টা থাকে, মূল ভাবটা থাকে, অষ্টক মানে প্রথম আটটা চরণে যে মূল ভাবটা থাকে, সেই মূল ভাবের বিশ্লেষণ বা সেই মূল ভাবের ব্যাপারটা কিন্তু ষটকে এসে বিশ্লেষিত হয়। আর শেক্সপিয়ারের যে সনেট, সেই শেক্সপিয়ারের সনেটে কিন্তু এরকম কোনো অষ্টক ষটকের বাঁধা ধরা নিয়ম নেই। আমরা বললাম যে এটা তিনটে চৌপদী এবং একটা দ্বিপদীকে অবলম্বন করে রচিত কবিতা, কাজে এখানে কোনো বাঁধা ধরা নিয়ম নেই, ভাবের অবতারণা, ভাবের বিন্যাস ইত্যাদির ব্যাপারও নেই। একটা কবিতা, সেখানে কবির অনুভূতিকে ব্যক্ত করা থাকে। আর একটা হলো সনেট সব সময় হবে মার্জিত রুচিসম্পন্ন শব্দের দ্বারা। এখানে কোনো প্রকার অবান্তর শব্দ, জটিল শব্দ ইত্যাদি এই সমস্ত কিন্তু এ ধরনের এই কবি এই ধরনের কবিতাগুলোতে প্রাধান্য পাবে না। হুম আর সনেটের তো সব থেকে যেটা ট্র্যাডিশনাল ব্যাপার সেটা হলো এর মিল। মিল একটা মানে এই জায়গাটাতে তাকে থাকতেই হবে নিখুঁতভাবে। সনেট যে সনেট সেটা বোঝাই যায় সনেটের এই নির্দিষ্ট পরিক্রমা, নির্দিষ্ট চরিত্রের জন্য, তাই না? তো এই হলো আমাদের সনেটের সামগ্রিক বিষয়বস্তু। যেদিকে তাকালে পরে আমরা প্রথম যে বিষয়বস্তুগুলো আমি শেষবারের মতো আর একবার বলে নিই, একটা অখণ্ড ভাব কল্পনা থাকবে, আট ছয় বা আট দশ মাত্রার চরণ বিশিষ্ট চোদ্দ চরণ সমন্বিত, বাংলা সনেটের ক্ষেত্রে চোদ্দ চরণ সমন্বিত একটি কবিতা, যেখানে আবেগমণ্ডিত সুসংহত আত্মকথনমূলক বাক্য ব্যবহৃত হবে বা আত্মকথন মূলক কবিতা, সেই ধরনের কবিতাকে মূলত সনেট বলা হয়। সনেট শব্দটি ইংরেজি যে এসেছে, ইংরেজিতে সনেট শব্দটা, সেটি আসলে ইতালীয় sonetto শব্দ থেকে এসেছে। sonetto শব্দের অর্থ হলো এ লিটল সং বা এ লিটল সাউন্ড, এই এই রকম একটা, যার বাংলা কোলরিজ ইংরেজিটা করেছেন a small poem in which some lonely feeling is developed, এই অর্থে। আর সনেটের যে উদ্ভব সেটা অনেকে বলে থাকেন দান্তের বিয়াত্রিচেকে উদ্দেশ্য করে লেখা কবিতা বা পেত্রার্কের লরাকে উদ্দেশ্য করে লেখা কবিতার মধ্যে। যদিও বাংলা সাহিত্যের ক্ষেত্রে আমরা পরিষ্কার বলতে পারি মাইকেল মধুসূদন দত্ত তাঁর চতুর্দশপদী কবিতাবলীতে প্রথম সনেটের সার্থক প্রয়োগ করেছেন। শেক্সপিয়র এবং পেত্রার্কীয় উভয় রীতিতেই তিনি সনেট রচনা করেছেন এবং তাঁর সনেটের মূল ভিত্তিই ছিল আট দ আট ছয় মাত্রা, অর্থাৎ চোদ্দ মাত্রা এবং চোদ্দ চরণ বিশিষ্ট কবিতা ধরন। এবং সেখানে পেত্রার্কের সনেটে তিনি সুন্দরভাবে অষ্টক এবং ষটকের ভাগটাকেও মেনটেন করেছেন। সনেটের মধ্যে কোনো প্রকার বাজে কথা থাকবে না, চপলতা থাকবে না, যে ভাবগম্ভীর একটা বিন্যাস, ভাবগম্ভীর যে শব্দের মাধুর্য, সেগুলো কিন্তু সনেটে সবসময় রক্ষিত হবে। তো এই হলো আমাদের সনেট সম্পর্কিত আলোচনা। আশা করি আমি বোঝাতে পেরেছি। কমেন্ট করে জানাও। এটা ফোর্থ সেমেস্টারের, যে কেউ যার প্রয়োজন হবে সেই শুনতে পারে অবশ্যই। বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আর সঙ্গে থেকো। ধন্যবাদ।